সারপ্রাইজ!
ঘুম থেকে উঠে
তিনজন কি করে সবাই জমে গেছিলাম। লাকি এসে আবার সবাই রে সামার
লাকি আমাদের কিন্তু দাওয়াত দিয়ে গেছে যাওয়ার জন্য। রিয়াম ফুপির বাসায় যাবে। বড় বড় ছিল ঘর, এখন আবার খালি।
মা গো মা, কেমনে কেমনে তুই
আপনি?
Hello. Oh my God! First time I see you wearing glasses.
Hello, Ishi.
Hello. You remember her?
তাকে ভালো আছো নি? ভালো ঠান্ডা। কোথায় আসছো?
সারপ্রাইজ!
ঘুম থেকে উঠে দেখে লন্ডনে।
আসেন।
You got your earpiece? Yeah.
উম্মা দাও, উম্মা দাও, উম্মা।
Who did it?
উম্মা দাও।
My mom.
ও আল্লাহ, আলী আসো।
আলিজা, আকসা, আকসাকে হাক দাও, হাক হাক দাও।
Isha. Okay, never mind.
আকসাকে বলো, আকসাকে হাক দিতে।
Aksa made me say Isha.
আকসাকে হাক দাও।
She looks like Isha. But more smaller. Don't wanna hug. Oh, Aksa, I never seen you.
Aliza আবার আকসারে হাই কইছে।
Where's Lucky? Is that real potato?
Yeah, it's so hard stealing Raihan's Squishmallow. Like what?
লম্বা তো লং করন লাগতো না পাতারে।
It's actually so good.
Wait, what is that? Is that sausage?
Kebab.
Huh?
Kebab.
Kebab.
Ali,
You know what?
Ali.
What?
Have you ever tried kebab before?
Ishal,
Try this.
Ishal, hi.
Yes.
Yeah,
ball ball.
Is this for eating?
Yeah, I don't know.
Is this for eating? Yeah.
What's that?
It's a dessert.
Why?
This one.
Baby.
Lucky আজকে সকাল সকাল আমাদের সারপ্রাইজ দিছে। এই প্রথম সে সাহস করে লন্ডনে ড্রাইভ করে চলে আসছে, 2 ঘন্টা ড্রাইভ, তাই না? এটা মনে হয় তোর লাইফের
ফার্স্ট লন্ডনে ড্রাইভ করে আসছি। লন্ডনে ভয় লাগে, লন্ডন তো ঢাকার মতো ট্রাফিক।
বেশি traffic.
And I saw your house.
আল্লাহ আল্লাহ জানে টিকিট পাইবিনি না। আচ্ছা, বাস লেন ধরছো না?
আলহামদুলিল্লাহ, একটু সিঙ্গেল মিস্টেক হয়নি।
মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, এখন থেকে আমরা মর্নিং এ তোরে আশা করতে পারি।
আমি ভাবি না এরকম সানডে। কি বলা হয়েছে?
Because we woke up early.
তিনজন কি করে? আলি, পিকাবু, উমা দাও, উমা দাও বেবিকে, বেবি উমা দাও।
Aisha. Baby.
Baby,
Adi, I show you. You. Mommy. I see you.
I see you. I see you, baby.
No, why do you keep on asking that?
She said yeah.
তখন পর্যন্ত কষাইতাছে।
মাগো, কি সুন্দর হয়েছে। না, হ্যাপি রোস্ট দেখছো কি সুন্দর, অনেক সুন্দর করে রান্না করে।
হ্যাঁ, রান্না করে আল্লাহ করে মিস করি।
আমরা খালি লাকির মিষ্টি দেখি, আমরা তো পাইলাম না।
না, মিষ্টি আবার আনবো। আজকে যে আসবো আমি তো জানি না।
আবার মিষ্টি নিয়ে আসবা।
হ্যাঁ,
আচ্ছা, দৌড় দিতেছো কেন? ফাইনালি হ্যাপি রোস্ট রান্না করে ফেলছে, বেরেস্তা দিলে আর লাকির সময় নাই, নাইলে পোলাও রান্না করতাম। টাইম মনে হয় না হবে না?
হবে, পোলাও হতে বেশিক্ষণ লাগে।
হবে? আচ্ছা, পোলাও হইতো অবশ্য 10-15 মিনিটস, তাহলে আমি করে ফেলবো পোলাও।
হ্যাঁ, বেশিক্ষণ সময় লাগে।
আচ্ছা, তোরা দেখি স্টার্টারই ফিনিশ করলি না।
না, অনেক দিছ তো, এত খাওয়া যায় না তো।
ও বাবা, মারে দিচ্ছে।
আবার দেখছি তো একটু উঠতেছে এখন।
কুচু কুচু ও।
আচ্ছা, মামা, মামার কাছে যাও, লুকাইছে। হ্যাঁ, রুই মাছ ম্যারিনেট করে তান্দুরি করে ফেলছে।
রাতে তো চালায় যায় আর রাত আর দিনে লেগে না তো মন নিয়ে যে যাবে যাবে কেনা যাইতেছে।
লাকি আসাতে আমাদের একটু আনন্দ হয়েছে। রান্না বান্না হয়ে গেছে 12টা 1টার আগে।
অনেকদিন পরে, অনেকদিন পরে আমরা শীতে একেবারে সব ইয়ে হয়ে গেছি।
হ্যাঁ, সবাই জমাই গেছিলাম। লাকি এসে আবার সবাই সামার একটা ভাব দিস.
আবার
লাকি তো চলে যাবে। হ্যাপি বেশি করে রোস্ট রান্না করছিল, তো হ্যাপি লাকিকে এখন দিয়ে দিব আমরা পোলাও রোস্ট। পোলাও হয়ে গেছে,
না, রাতে কোথায় লাগে না। আর তোমাদের দিকটা ডার্ক রোড আছে।
দিয়ে দে বেশি করে, আমরা আবার রান্না করব পরে।
না, সমস্যা না, আমরা রান্না করব, খাবো পরে।
আমি বৃষ্টি ঝড় পড়তেছে।
নতুন রোড ঢুকলে বাস দিনে খাইব, নতুন রোড কোন বাস ঢুকলে যখন আজকে আমি ঢুকছি না ঢুকছি কিছু পারি। দেখো 5-6 দিন ভালো লাগে।
লাকি আমাদের কিন্তু দাওয়াত দিয়ে গেছে যাওয়ার জন্য। রিয়াম ফুপির বাসায় যাবে, ফুপি দাওয়াত দিয়ে গেছে।
নাও নাও নাও।
Dummy baby
Do you know actor looks like Isha?
Ishal
উনি রবিবার হইলে আর পছন্দ মনে করো মার্কেটে যখন যেটা মন চাইলেই কিনবো।
Ishal
আমরা এখানে ডায়মন্ড রোড আছে 60 শেষ, ন্যাশনাল স্পিড লিমিট হলো 70, শেষ হলে 50, 50 শেষ হলে 40, আবার 60 করতেছে দুষ্টু বেটি।
careful.
হ্যাঁ মামি শু ছাড়াই নিয়ে এসে পড়ছে।
না গাড়িতে
গাড়িতে আছে। আচ্ছা
Bye.
যা, আগে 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 আসো।
ওয়াটার তাইরে ওয়াটার খাওয়াইছে। দাঁড়াও তাই ওয়াটার খাওয়ানো তাহলে তাইরে একটু ওয়াটার খাওয়া যায়, দাও হ্যাঁ দাও।
আচ্ছা আমি করতেছি, তুই ওয়াটার খাও।
ওই দেখো
হ্যাঁ হ্যাঁ, বাই বাই। তোমাদের গাড়ি কোথায়? ওইদিকে পার্ক করছে।
ইস্যু খাইবো নি।
সব মেহমান চলে গেছে, এখন একা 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 কি করবে এখন? সবাই যে চলে গেছে, বেবিটাকে রেখে সবাই চলে গেছে, কেউ নিয়ে যায়নি। কেউ নিয়ে যায়নি। সবাই আসলে ভাল লাগে। এখন ঘর একদম খালি হয়ে গেছে, গুছাই উপরে যাব। এতক্ষণ ভরা ভরা ছিল ঘর, এখন আবার খালি।